দুর্গাপুজোর পরেই ছটা কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হবে পশ্চিমবঙ্গে। বামেদের সঙ্গে জোট করে লড়বে নাকি কংগ্রেস একা লড়বে, এখনো পর্যন্ত কংগ্রেস তেমন কোনো ডিসিশন নেয়নি। তবে কংগ্রেস কিন্তু তৃণমূলের সঙ্গেও জোট করতে পারে, রাস্তা খুলে রেখেছে। যার ফলে বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছে, আমরা এই বিষয়ে এখনও কোনো ডিসিশন নেয়নি। বামেদের সঙ্গে জোট ছিল, এখনও পর্যন্ত বামেদের সঙ্গে কোনো কথা হয়নি। তবে এমনটা নয়, ইন্ডিয়া অ্যালায়েন্সে তৃণমূল কংগ্রেসও রয়েছে, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় কংগ্রেস। তবে শুভঙ্কর সরকার এটাও বলেছে, আমরা বিভিন্ন জেলায় জেলা সভাপতিদের সঙ্গে কথা বলবো, কংগ্রেস কর্মীদের কি মতামত সেই বিষয়ে দৃষ্টি রাখব। যদি কংগ্রেসের নিচুর তলার কর্মীরা বা জেলা সভাপতিদের সঙ্গে যে মিটিং হবে, সেই মিটিংয়ে যদি বলে তৃণমূলের সঙ্গে হাত ধরতে, প্রদেশ কংগ্রেস তৃণমূলের সঙ্গেই হাত ধরবে। বন্ধুরা, মনে রাখতে হবে, অধীর জামানা শেষ, এখন অধীর জামানা আর চলছে না, এখন শুভঙ্কর সরকারের জামানা। তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাত ধরে প্রদেশ কংগ্রেস নতুনভাবে ঘুরে দাঁড়াতে চাইবে নাকি একা লড়বে নাকি বামেদের সঙ্গে জোট করবে, এই বিষয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। কারণ তৃণমূলের বিরুদ্ধে শুভঙ্কর সরকার খোলাখুলি সমালোচনা করছে না। শুভঙ্কর সরকার জুনিয়র ডাক্তারদেরও কটাক্ষ করেছে এবং উনি বলেছেন জুনিয়র ডাক্তারদের এই দিকেও নজর রাখতে হবে যাতে পরিষেবা ব্যাহত না হয়, যানজটের সৃষ্টি না হয় এই আন্দোলনের ফলে। এই কথাগুলো উড়িয়ে দেওয়া যায় না, অবশ্য ঠিকই বলেছেন। হ্যাঁ, প্রদেশ কংগ্রেস সভাপতি বর্তমানে যিনি রয়েছেন উনি যে তৃণমূলের সঙ্গে জোট করবে এমনটাও বলেনি। তবে একটা অংশের ধারণা, এই সামনের যে বিধানসভা নির্বাচন হবে, মানে উপনির্বাচন হবে বিধানসভার, এই দুর্গাপুজোর পরেই ছটা কেন্দ্রে কংগ্রেস এখানে তৃণমূলেরও হাত ধরতে পারে, এমনটাই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শুভঙ্কর সরকার বলেছে জোট নিয়ে যাবতীয় যা সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় কংগ্রেস নেবে, রাহুল গান্ধী এবং খাড়গে সাহেব সিদ্ধান্ত নেবে। বুঝতেই তো পারছেন, রাহুল গান্ধী এবং খাড়গে সাহেবের সঙ্গে Mamata Banerjee র বেশ ভালো সম্পর্ক রয়েছে। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে অধীর বাবু যে কট্টর Tmc বিরোধী, বলতে গেলে Mamata Banerjee বিরোধী, আমরা আগেও দেখেছি। জোট নিয়ে অধীর বাবুর রায় নেওয়া হবে কিনা জানি না, তবে দুর্গাপুজোর পরেই আপনারা জানেন পশ্চিমবঙ্গে ছটা কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হতে চলেছে।
কংগ্রেসের মধ্যে যা খবর, কংগ্রেস জেলায় জেলায় সভাপতিদের কাছে খবর পাঠিয়ে দিয়েছে প্রচারের কাজে হাত দিতে। খুব তাড়াতাড়ি প্রচার শুরু হয়ে যাবে। তবে দেখার বিষয় আগামী দিনে কংগ্রেস কার হাত ধরে। তবে একটা জিনিস স্পষ্ট, বামেদের তরফ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বা বাম নেতৃত্ব কোনো বিষয়ে মুখ খোলেনি। তবে একটা জিনিস আবার বলছি, বামেরা আগে ভাগে কোনো সিদ্ধান্ত নেবে না, যা সিদ্ধান্ত নেবে প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেস যদি চায় বামেদের সঙ্গে হাত ধরতে, বামেরা সেই পথেই হাঁটবে। আর প্রদেশ কংগ্রেস যদি না চায় তাহলে বামেরা বামেদের মতো হাঁটবে। বামেরা এখানে অন্য রকমের একটা চাল বলতে পারেন। বামেরা আগে থেকে কোনো ডিসিশান নেবে না বা ডিসিশান জানাবে না যে বামেরা কংগ্রেসের সঙ্গে জোট করবে কি করবে না, কারণ বামেরা তাকিয়ে রয়েছে কংগ্রেসের দিকে। কংগ্রেস যদি হাত ছেড়ে দেয় তারপরে আগামী দিনে বামেরা সিদ্ধান্ত নেবে। আপনারাও জানেন বামেরা যখন অ্যালায়েন্সে যায়, বামেরা অ্যালায়েন্স করার পরে বামেরা টপ করে হাত ছাড়ে না। আর এখানে কংগ্রেসের ওপরে আমার মনে হয় একটু চাপটা থাকবে, কারণ নিচুর তলার কংগ্রেসরা কি মেনে নেবে, মানে নিচুর তলার কংগ্রেসি কর্মীরা কি মেনে নেবে তৃণমূলের সঙ্গে হাত ধরা? আপনারা জানেন তৃণমূল যেমন অধীরবাবু বলেও ছিল, অনেক কংগ্রেস কর্মীকে ঘর ছাড়া করেছে, অনেক কংগ্রেস কর্মীকে মারধর করেছে এই তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূলের সঙ্গে হাত ধরা কোনো মতেই সম্ভব নয়। আর এমনটা একটা আভাস কিন্তু নিচুর তলার কর্মীদের মধ্যেও পৌঁছে গিয়েছে। এখন কংগ্রেসের নিচুর তলার কর্মীদের মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে, আগামী দিনে কি হবে, তৃণমূলের সঙ্গে হাত ধরবে, একলা চলবে, না বামেদের সঙ্গে হাত ধরবে। তবে যাই হোক না কেন, যা দেখতে পাচ্ছি শুভঙ্কর সরকার নতুন সভাপতি যিনি হয়েছেন উনি অনেকটাই নিউট্রাল। উনি তৃণমূলের বিরুদ্ধে একেবারে কঠোর মনোভাবাপন্ন এখনো পর্যন্ত দেখায়নি। অবশ্য হ্যাঁ, বিভিন্ন জায়গায় ধর্ণা মঞ্চে ওনাকে দেখা গিয়েছে, থানা ঘেরাও থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে কার্যালয়, বিভিন্ন জায়গায় ঘেরাও কর্মসূচি আগামী দিনে কংগ্রেসের রয়েছে। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেই দিয়েছে জোট বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় কংগ্রেস। তবে হ্যাঁ, রাজ্যের নিচুর তলার কর্মীদের সঙ্গেও আলোচনা শুরু হয়েছে, জেলায় জেলায় জেলা সভাপতিদের সঙ্গেও কথা হচ্ছে। জেলা সভাপতি, নিচুর তলার কংগ্রেস কর্মীরা কি সিদ্ধান্ত নেয়, আলোচনাতে কি উঠে আসে, তারা বামেদের সঙ্গে জোট চায় না তৃণমূলের সঙ্গে জোট চায় না কংগ্রেস একা লড়বে, সেটা খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। তবে যতটা শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর পরেই আপনারা বিধানসভা উপনির্বাচন দেখতে পাবেন। আর একটা খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বসিরহাটের আপনারা জানেন এমপি যিনি ছিলেন মারা গিয়েছেন, হাজী নুরুল ইসলাম।
বসিরহাটে এমপি ইলেকশন হবে কি হবে না, কবে হবে, এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে সূত্রের খবর যেটা পাওয়া যাচ্ছে, এটা আপনারা দুর্গাপুজোর পরেই দেখতে পারেন, উপনির্বাচনের সঙ্গেই বসিরহাটের নির্বাচন হবে কিনা এখনো পর্যন্ত কোনো ডিসাইড হয়নি। তবে কংগ্রেসের মধ্যে একটা ওথল পাথল দেখা যাচ্ছে। আগামী দিনে কি হবে, যেভাবে কংগ্রেস চলছিল তৃণমূল বিরোধিতা করে পশ্চিমবঙ্গে, সেইভাবেই কংগ্রেস চলবে নাকি কংগ্রেস আলাদা মোড় নেবে? মানে দলের স্বার্থে, পশ্চিমবঙ্গের স্বার্থে, পশ্চিমবঙ্গে কংগ্রেসকে টিকিয়ে রাখার স্বার্থে তৃণমূলের সঙ্গে হাত ধরে কিনা সেটাই দেখার বিষয়। সময় সবকিছু ক্লিয়ার করে দেবে। বাট একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি রয়েছেন suvankarsarkar, উনি কিন্তু যথেষ্ট নিউট্রাল। উনি এমনটা কখনো দেখিনি ওনাকে যে তৃণমূলের প্রতি ক্ষোভ উগরে দিতে। এবং উনি বামেদের বিষয়ে যখনই কথা বলেছেন, উনি একটা কথা বলেছেন, বামেদের সঙ্গে জোট ছিল, আগামী দিনে বামেদের সঙ্গে জোট হবে কি হবে না এই বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় কংগ্রেস। দেখার বিষয় আগামী দিনে কি হয়। তবে একটা অংশের মত, প্রদেশ কংগ্রেস ঘুরে দাঁড়াতে চলেছে তৃণমূলের হাত ধরে। আপনাদের কি মনে হয়, তৃণমূলের সঙ্গে প্রদেশ কংগ্রেসের হাত ধরা উচিত কি উচিত না? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।
হুমায়ুন কবির ডাক্তারদের উপরে যে মানসিক প্রেশার ক্রিয়েট করছে, সাগর দত্ত হাসপাতালে যেভাবে আবার অত্যাচার হলো, আমার মনে হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি বুথে বুথে খবর দিয়ে দিয়েছে যে প্রত্যেক হাসপাতালে তোমরা সুযোগ পেলেই তৃণমূলের লোক ডাক্তার বা স্বাস্থ্যকর্মীদের উপরে ঝাঁপিয়ে পড়ো। এটা Mamata Banerjee একরকমের থ্রেট কালচারের মতো কালচারটা হাসপাতালেও শুরু করলো, লেঠালদের হাতে ডাক্তারদেরকে ছেড়ে দিয়েছে।